যাচাই করে নিতে বলছো, তোমার মেয়েকে বলছো তুই যাচাই করে নে। আগে তাহলে কি করেছিল, যে কতদিন মিশেছিল তারপরে এসে বলেছিল যে তোমরাই দুদিন পরে আবার শুরু করবে। হ্যালো গাইস, সবাই কেমন আছো? আশা করি সবাই খুব ভালো আছো। আমিও বিন্দাস আছি। অনেক দিন পরে এলাম, তারপরেও তোমরা আমাকে যে মানে কি বলবো ভালোবাসাটা আমাকে ভুলে যাওনি, যার জন্য আমি তোমাদের কাছে কি বলবো, অনেক দিন মানে অনেক দিন পরে কালকে একটা video দিয়েছিলাম, তো তোমরা এত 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 ভালোবাসা দিয়েছো, আমি দেখলাম যে না, যতই আমার ক্লান্তি লাগুক, যতই আমার কষ্ট হোক, আমি আমার ভালোবাসার টানে ফিরে যেতেই পারি। কেউ যদি মেয়েকে দেখিয়ে বিজনেস করতে পারে ভাই, তাহলে আমি আমার ভালোবাসার টানে তো যেতেই পারি না। এটা জাস্ট একটা কথার কথা। আমার কত জল ছিল চেয়ারটাতে। তো আজকে আমি জানি না, আমি একটা দুপুরের দিকে video দেখছিলাম পালগিন্নির, হ্যাঁ, হঠাৎ করে video টা দেখে আমি ভাবলাম কি কোনোভাবে কি আমার video টার এমন তো কিছু আমি pinki পালের ফাটবে ফুটবে ছিঁড়বে, সরি নামটা বলে ফেললাম, পালগিন্নির ফাটবে ফুটবে ছিঁড়বে এরকম কিছু আমি বলিনি সবসময়, কারণ একটা থাম্বনেলটা এমনই দেওয়া হয়েছে যে যারা জ্যোতিষ কিংবা এরকম কিছু একটা, যাই হোক আমার মনে নেই সেই মুহূর্তে, আমি বলতেও চাইছি না পুরো থাম্বনেলটা। হ্যাঁ, তোমরা দেখে এসো, বেচারির ভিউজ প্রচুর কম হচ্ছে, একটু দেখে এসো, দরকারও আছে, চ্যানেলটা বসে গেছে। সত্যি হাসি পাচ্ছিল আমার, হাসি পাচ্ছিল। আমি ওদের সবার চ্যানেলগুলো ভিজিট করতে গিয়ে 3 লাখ 2.5 লাখ 4 লাখের চ্যানেল ভাই, দুদিনে 1000 ভিউজ। যাই হোক, এইভাবে যদি একটু বলে ফাটিয়ে ফুটিয়ে বাজনা ফাটিয়ে বাটিয়ে যদি একটু ভিউজ হয়, খারাপ কি আছে ভাই? ইনকাম সবার দরকার, ঠিকই বলেছে, কষ্ট সবাইকেই করতে হয়, কিন্তু এরকম একটা সহজ পন্থায় কষ্ট, এটাকে কষ্ট বলা যায় না। যাই হোক, তো আমার কথা হলো সবই ঠিক আছে না। তারপরে আমি দেখলাম যে আমার video টার প্রতি উত্তর দিতেই কি এলো, দেখলাম যে না, টাইমিংটা অনেকটা দেখলাম আলাদা, আমার video ছাড়ার বেশ 15-20 মিনিট আগে তার video টা আপলোড হয়েছে, তাতে বুঝলাম সে আমার video র উত্তর দিতে আসেনি। আর আমার মনে হয় না আমার video র উত্তর দিতে সে আসতে পারে, আসবে, কারণ এমন আমি তার পাশে আমি শুরু থেকে ছিলাম, আজও আছি, ভবিষ্যতেও থাকবো, সেটা ভিজিবলভাবে হোক ইনভিজিবলভাবে হোক আমি আছি তার পাশে। কিন্তু অন্যায়টা অন্যায়, ন্যায়টা ন্যায়, আমি চিরদিন তাকে তার ঘরে বসেও আমি তাকে বলে এসেছি, অন্যায় করলে সেটা আমি তোমার প্রতিবাদ করবই, তাতে আমাকে ভালোভাবে নাও কিংবা আমাকে খারাপভাবে নাও, I don't care. কারণ আমি আমার হাজব্যান্ড আমার ছেলেকেও ছাড়ি না, আমার নিজেকে আমার নিজে অন্যায় করলেও সেটার প্রতিবাদও আমি নিজেই করি যে হ্যাঁ এটা ওই জায়গাটা ভুল ছিল, আমি নত স্বীকার করি। কারণ আমার প্রতিবাদটা তো আমাকে ওইভাবেই করতে হবে না, যেখানে আমি ভুল করেছি সেখানে গিয়ে আমাকে ভুলটা স্বীকার করা, নত হওয়া, এইভাবেই তো অবশ্যই করতে হবে, তাই না? তো আমি সেটা করি।
তো আজকে আমি পালগিন্নির একটা video দেখছিলাম। video টা দেখে, হ্যাঁ, আমি যে জায়গাটায় ছিলাম যে আমি অন্যায় করলেও সেই অন্যায়টার প্রতিবাদ আমি নিজেই করি। তো এবার অন্য একটা অন্যায় করবে, আমি সেই জায়গাটায় রয়েছি, সেটা আমি কোনোদিনই ছাড়বো না, ঠিক আছে? তো আজকে পালগিন্নির একটা video দেখছিলাম, যে video টার কথা বললাম, যে ভাবছিলাম যে আমার video আমার কথার উত্তর দিতে হয়তো এসছে, তারপর দেখলাম না টাইমিংটা আলাদা। তো ওই video র একটা কমেন্টে আমি দেখছিলাম, হ্যাঁ, একটা কমেন্ট এসছে যে আবার ছামিয়ার সাথে, মানে নাম ধরে বলছে, এই এত কিছু হয়ে গেল, কেমন মা ইনকামের জন্য কত কিছু করতে পারে। হ্যাঁ, একজনে একটা কমেন্ট করেছে, রতন দাস, ঠিক আছে, কমেন্টটা করেছে। তার পরিপ্রেক্ষিতে আমাদের পালগিন্নি উত্তর দিয়েছে রতন দাসকে, তোর কোথায় ফাটছে রে, তোর ইনকাম লাগবে বল, আমার যদি বেশি হয় তাহলে তোকে দেব, লজ্জা পাস না, ঠিক আছে। তারপরে একজনে এখানে তার উত্তরে বলছে you are right Ratan Das. তারপরে আরেকজন বলছে যে তোদের লজ্জা নেই, মানে পালগিন্নিকে বলছে তোদের লজ্জা নেই, মেয়েকে দিয়ে বিজনেস করাস, ঠিক আছে। তো পালগিন্নি সেখানে উত্তর দিচ্ছে, বেশ করব, তুই ফিরিয়ে দে আমার মেয়ের আগের জীবন, দেখি কত দাম। মানেটা কি এই কথাটার মানে কি? বেশ করব, তুই ফিরিয়ে দে আমার মেয়ের আগের জীবন, দেখব কত দাম। তোমার মেয়ের আগের জীবন মানুষের দায়িত্ব রয়েছে নাকি? না মানুষ দায়িত্ব নিয়ে নিয়েছে, না মানুষ ভেঙেছে তোমার মেয়ের জীবন? তোমার মেয়ের জীবন যদি কেউ ভেঙে থাকে, তোমরা ভেঙেছো। তোমার মেয়ের জীবন যদি কেউ ভেঙে থাকে, তোমার হাজবেন্ড ভেঙেছে। কেউ যদি ভেঙে থাকে, তুমি ভেঙেছো। কেউ যদি ভেঙে থাকে, তোমার মেয়ে ভেঙেছে, ঠিক আছে। ভুলে যাচ্ছ নাকি দিনগুলোর কথা? দিনগুলোর কথা ভুলে গেছো? তোমার মেয়ের জন্য তোমার হাজবেন্ড আমি পায়ে অবধি ধরেছিলাম, কি স্বার্থ ছিল ভাই আমার, কি স্বার্থ ছিল? হ্যাঁ, পায়ে অবধি ধরেছিলাম, মনে পড়ে সেই দিনগুলো? যে ভাই যাও, মেয়েটার যদি সুখ হয়, মেয়েটা যদি সংসারটা করতে পারে, তুমি যাও। না তোমার হাজবেন্ড গো ধরেছিল, মনে আছে সেই দিনগুলো? তাহলে মানুষকে কেন বলছো তোমার মেয়ের জীবন নষ্ট করে দিয়েছে, তোমার মেয়ের জীবন ফিরিয়ে দেবে? ভাই তোমার মেয়ে কার সাথে মিশছে, কার সাথে যাচ্ছে, তোমরা বলে রেখেছো কথাগুলো। আজকে একটা অন্য ছেলের সাথে দেখাতে কিছু বলতো না, আজকে এই ছেলেটাকে চোর, ফুটো প্যান্ট চুরি করে নিয়েছে, টাকা পকেট থেকে তুলে নিয়েছে, এগুলো পুরনো কথা, নতুন করে আমি বলছি না, এগুলো পুরনো কথা, ওয়াইটিতে সবাই জানে, নতুন কথা নয়। তোমার মানে কি বলবো, হ্যাঁ একটা ক্রিয়েটার একটা ক্রিয়েটারের সাথে video করতেই পারে, তুমি যদি ওদের সাথে থাকতে video ছয়লা করে দিতে। বাহ, তুমি তো এইটাই জানো, এছাড়া আর তো কিছু জানলে না। অনেক বুঝিয়েছিলাম যে সোশ্যাল মিডিয়া থেকে নিজেও বেরো, মেয়েটাকেও বার করো। আর থাকলেও কে কি বলছে, ফাটছে ফুটছে ভাঙছে, মেয়ে নিয়ে কোনো কিছু বলতে এসো না। তুমি তো সেই বোঝা, তুমি পিছিয়ে থাকো না, তুমি শুধু এগিয়ে থাকো। আরে ভাই, এগিয়ে শুধু থাকলে হয় না, এগিয়ে থাকার একটা স্তর থাকে, লেভেল থাকে। তো সেই লেভেলটা অ্যাটলিস্ট মেনটেন করে। কেউই এগিয়ে পিছিয়ে থাকতে চায় না, সবাই এগিয়েই থাকতে চায়। কিন্তু তোমার এগিয়ে থাকার ধাপটা, তোমার এগিয়ে থাকার চিন্তাধারাটা আমার মনে হয় অন্যরকম। এমনই রকমটা সেটা খুব বিচ্ছিরি রকমভাবে খারাপ, শুধু খারাপ না, খুব বিচ্ছিরি রকমভাবে খারাপ। অবশ্যই তুমি যতদিন বেঁচে আছো তোমার মেয়ের সাপোর্টার তুমি, তোমার হাত যতদিন আছে মেয়ের মাথায় ততদিন তোমার মেয়ের সাপোর্টার তুমি অবশ্যই। প্রত্যেকটা বাবা মাই তাই, প্রত্যেকটা বাবা মাই তার সন্তানের একটা সাপোর্টার, ঠিক আছে? কিন্তু এইভাবে নয় গো। তুমি এই ছেলেটাকে এখন তুমি এসে অন্য কথা বলছো, যাচাই করে নিতে বলছো, তোমার মেয়েকে বলছো তুই যাচাই করে নে। আগে তাহলে কি করেছিল, যে কতদিন মিশেছিল তারপরে এসে বলেছিল যে তোমরাই দুদিন পরে আবার শুরু করবে। এই যে এখন এত কথা বলছো তো তোমরাই এসে বলবে। এই যে ওয়াইটিতে ছেলেটি চোর, ছেলেটি চেয়ে চেয়ে খাবার দাবার খায়, ছেলেটিকে আসতে বারণ করার পরেও ছেলেটি আসে না। আমি বলছি না যে এসছে তোমার মেয়ের সাথে সে রিলস করছে, video করছে, ইনকাম করছে, ঘুরতে গেছে, বেড শেয়ার করছে, কারণ কি এই কথাগুলো তো আমরা এর আগে আমরা দিশানিকে বলেছি না, এর আগে তো আমরা দিশানিকে ওইভাবে বলেছি, যেহেতু জামাই বাবা জীবনের সাথে সে গেছিলো, বেড শেয়ার করেছে, থেকেছে, আমরা বলেছি। তো আজকে কেন বলবো না? আজকে কেন? তোমার মেয়ে হরিদাসী তো নয়, তোমার মেয়ে কি হরিদাসী যে তোমার মেয়েকে ছেড়ে দেবো? ছাড়বো তো নয়। কারণ এই কথাগুলো তোমরা শুরু করে রেখেছো, যেভাবে ছেলেটি বলেছে ওয়াইটিতে তেমনি তোমরা বলেছো। বলো, বলনি? তাহলে কে এসে কি কমেন্ট করেছে তার মারফতে, তার পরিপ্রেক্ষিতে তুমি এত কথা এইভাবে তো বলতে পারো না। অন্যায় করেছো, অন্যায় করেছো, মানুষ বলবে, মুখ বন্ধ করে শুনতে হবে। এত ফটো ফটো করো কেন? কিসে আছে কি মান সম্মান কিচ্ছু আছে? আছে কোনো দিক থেকে? হ্যাঁ, আজকে এভাবে বলছি কারণ তোমার কথাগুলো কোথাও না কোথাও আমারও গায়ে লেগেছে, কারণ একটা সময় এই ঘটনাটাতে আমি শুরু থেকে জড়িয়েছিলাম। আজকে কথাগুলো কোথাও তুমি জানি না কাকে উদ্দেশ্য করে বলেছো, কিন্তু যেভাবে তুমি থাম্বনেলটা দিয়েছো আমারও গায়ে লেগেছে।
প্রত্যেকটা যারা এইভাবে তোমার মেয়ের পাশে ছিল তাদেরই গায়ে লাগবে। তুমি বলছো যারা ছিলে আমার মেয়ের জীবনটাকে অনেক চেষ্টা করা হয়েছে, কিন্তু তোমরা তো এক জায়গায় স্থির নেই, তোমরা নিজেরাই জানো না। গিরগিটি গিরগিটি তোমাদের দেখলে লজ্জা পাবে, কারণ গিরগিটির রং বদলায় যেভাবে, তার থেকে ফার্স্ট রং তোমরা বদলাও। এই যে আজকে কোনো না কোনো স্বার্থ নিয়ে কোনো না কোনো কিছু একটা ভেবে এই ছামিয়াকে তুমি অ্যালাউ করেছো, ঠিক আছে, সেটা মেয়েটাকে ক্রাইসিস দূর করার জন্য হোক। তুমি আবার বলছো না অনেকে আমাকে কি অফার করেছিল, আমাকে অফার করেছিল মেয়ের ক্রাইসিস মেটানোর জন্য ছেলেটার সাথে অভিনয় করতে বলো, তো তোমরা তো এটা করো। নতুন কথা কোথা থেকে আসছে রে ভাই? নতুন কথা এটা? আমি জানি না, এই ভিডিওটা দেখার পর তুমি হয়তো আমাকে উত্তর দিতে বসবে, সে দিতে পারো, অসুবিধা নেই, অসুবিধা নেই, তুমি উত্তর দিও, আমিও চেষ্টা করব তোমার উত্তরের প্রতি উত্তরটা যদি দেওয়া যায়, ঠিক আছে? তুমি একটা কমেন্ট দেখে যেভাবে video করছো উচিত হয়নি, তুমি এটা ইগনোর করতে পারতে। আমি যেমন কালকে জামাই বাবা জীবনকে বললাম যে ইগনোর করতে পারতিস, তুমিও ইগনোর করতে পারতে, কারণ অন্যায় করেছো, অন্যায় যথেষ্ট পরিমাণে তোমরা করেছো, দুটো ফ্যামিলিই করেছো। আজকে তোমাদের এত মুখ নেই, কারণ জামাই বাবা জীবন যখন মাঝখানে শিলিগুড়ির মেয়েটার সাথে রিলেশনে গেছিলো কিংবা যেটাই করুক ভিডিওই করছিল, কেউ কিন্তু ছাড়েনি, কারণ বলবেই, তোমাদেরকে নিয়ে বলবেই, কারণ তোমরা গিরগিটি। মাঝখানে একটা ছেলে, তার সাথে শুনলাম, আমি কারোর মারফতে শুনলাম যে বিয়েই পুরো ঠিক হয়ে গেছে, বিয়েই হয়ে যাবে, ব্যাস, তারপরে সে ম্যাপ থেকে আউট। কত জাস্টিফাই করো তোমরা, কার সাথে সেভাবেই করো, শেষে সোশ্যালে কেন নিয়ে চলে আসছো? আবার বলছো আমি যদি যেতাম ভিডিওতে ছয়লা করে দিতাম। বা বাবা, তুমি এছাড়া আর কি বোঝো ভাই জীবনে? video, এই সোশ্যাল মিডিয়া করে করে তো লাইফ পুরো শেষ তোমাদের, এছাড়া এর বাইরে তোমরা কিছু বোঝো না। দেখাও তোমার অ্যাক্টিভিটিস দেখাও, কে বারণ করেছে? তুমি সোশ্যাল মিডিয়াতে কাজ করছো, অবশ্যই ইনকাম করো, তুমি তোমার অ্যাক্টিভিটিস দেখাও। কেন খুঁটিনাটি মেয়ের কথা নিয়ে সবসময় তুমি চলে আসো? এইটাই তোমার মেন কন্টেন্ট হয়ে দাঁড়ায়। তারপর তো আমরা বলবোই ভাই, কিছু করার নেই। আজকে তুমিই বলছো ইনকাম যদি হয় কেন করবো না, তাহলে আমরাও বা কেন করবো না বলো? আমরাও করব। আরেকজনকে আমি একটা উত্তর দিই, যে আমাকে বললে, একজন আমাকে একটা কমেন্ট করেছো যে তোমার ওদেরকে নিয়ে video না করলে তোমার কি ভিউজ হয় না। একদম ঠিক কথা বলেছো, তোমরাও খাও যে, তোমরাও তো গোগ্রাসের মতো গিলতে আসো, বুঝেছো? কই এতদিন তো video করিনি, কোনো কিছু নিয়েই করিনি, ভাল লাগছিল না। আজকে মনে হয়েছে বলে তোমাদের মতো ভিউজাররা বলেছো বলেই আমি করেছি, ঠিক আছে? তোমরা ভালোবেসে বলেছো বলেই আমি করেছি। যদি এই হচ্ছে, হ্যাঁ, আজকে এদিকে দেখবেও, হ্যাঁ, এদিকে ওইদিকেও ঠুকে আসবে, এদিকেও সে ঠুকবে, দুমুখাগুলো সারো, ঠিক আছে? আর তুমি যতই বলো না কেন আমি video করবই, আমি এবার video করবই, ঠিক আছে? তো চলো বন্ধুরা, ভিডিওটা বেশি লং করলাম না। কালকের ভিডিওতেও বললাম আমার বাড়িতে ইয়ে নেই, ওয়াইফাই নেই, video বেশি লং করলে আমি এডিট করতে পারবো না। তো চলো সবাই ভালো থেকো, সুস্থ থেকো, ভালোবাসা দিয়ে পাশে থেকো, অবশ্যই video নিয়ে আসবো, ঠিক আছে? চেষ্টা করে যাব, দেখি দেখি মাঝখান থেকে ছেড়ে দিয়েছিলাম, আবার করব। ভাল লাগে না বিশ্বাস করো, তারপরেও কেন ভাই এইভাবে এসে বলবে কাউকে? হ্যাঁ, তার মেয়ের জন্য আমরা কী না করেছি, কত মানুষের কাছে গাল মন্দ নিন্দা চর্চা কত কিছু, নিজে যেটা নই সেটাও মানে মানুষে বলেছে, সহ্য করেছি। আজকে এসে সে আমাকে বলুক আর যাকে হোক, ওর সাথে তো লিপ্ত ছিলাম, গায়ে লাগে কথাটা, ঠিক আছে? তো চলো সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা, দেখা হবে অবশ্যই নেক্সট ভিডিওতে।